আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিরেক্টিভ করতে হয়। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমার এই ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। তো আমি আমার ইনস্টাগ্রাম অ্যাপসে প্রবেশ করলাম। তো এখানে ডান পাশের নিচে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। তো ডান পাশের উপরে এখানে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তারপরে আপনি আপনার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিবেন, একদম প্রথমেই আছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পরে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এখানে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপরে এখানে ডিরেক্টিভ অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে অটোমেটিক ক্লিক করা আছে, সিলেক্ট করা আছে, তো আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি। তো এখানে আপনাকে একটি কারণ দিতে হবে, কী কারণে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভেশন করতে চাচ্ছেন। আমি জাস্ট নিড ব্রেক এখানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর একটা স্ক্রল ডাউন করে এখানে সেভেন ডেজে ক্লিক করবেন। তো এখানে don't reactivate automatically এখানে ক্লিক করে ডানে ক্লিক করে দিবেন। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনার অ্যাকাউন্ট ডিরেক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন লোড নিচ্ছে। তো আপনার অ্যাকাউন্ট ডিরেক্টিভ হয়ে গেছে।
তো এভাবেই আপনি আপনার।
ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিরেক্টিভেট করে রাখতে পারেন যতদিন ইচ্ছা ততদিন। তো আপনি পরবর্তীতে ব্যাক আনার জন্য আবার আইডি পাসওয়ার্ড দিয়ে যেভাবে লগ ইন করেন সেভাবে নতুন করে লগ ইন করলে অটোমেটিক্যালি এটি ডিরেক্টিভ থেকে আনডিরেক্টিভ হয়ে এটা অটোমেটিক্যালি পাবলিশ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।